মাথা কিন্তু হচ্ছে সাদা, দেখতে কিন্তু সেম মিশরীয় ফার্মির মতো দেখা যায়। আর এটা দেখেন মাথা হচ্ছে বাদামি কালারের। দুইটারই বয়স কিন্তু সেম, 14 দিন বয়স আজকে। সাদা ফার্ম এরা মূলত হচ্ছে মাংসের জন্য বেস্ট। শতকরা হচ্ছে 75% হচ্ছে হবে আপনার মোরগ, আর 25% মুরগি হবে। মিশরীয় ফার্মি থেকে সাদা ফার্মির একদিন বয়সের বাচ্চাগুলো মিনিমাম 5 থেকে 7 টাকা কম হয়। অনেকেই মূলত হচ্ছে ফার্মি মুরগি কিনে নেয়, পরবর্তীতে হচ্ছে বলে ভাই ডিম পারে না, ফার্মি মুরগি ডিমের জন্য ভালো না। এটা সবাই মূলত এমনিতেই বলে, ফাও কথা বলে, কিন্তু অনেকে জানেই না আসলে সাদা ফার্মি এবং হচ্ছে মিশরীয় ফার্মির মধ্যে তফাৎটা কি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে অনেকে আমাদের কাছে ফার্মি মুরগির বাচ্চা আছে কিনা সেটা সম্পর্কে জানতে চায়, এবং হচ্ছে ফার্মি মুরগি কি কি ধরনের বাচ্চা আমরা বিক্রি করে থাকি ওইটাও জানতে চায়। তো এটা হচ্ছে আমাদের মূলত ফার্মি মুরগির ব্রুডিং হাউসটা। এখানে মূলত হচ্ছে বাচ্চা একদিন থেকে শুরু করে মূলত এক মাস পর্যন্ত এখানে ব্রুডিং করা হয়। তো যাই হোক, এগুলোর বয়স হচ্ছে আজকে প্রায় 13 দিন বয়স হয়ে গেছে, 13 থেকে 14 দিনের বাচ্চা দেখতে পারতেছেন। মোটামুটি এদেরকে 4টা ভ্যাকসিন অলরেডি করা হয়ে গেছে। তো এগুলো মূলত হচ্ছে আমরা 20-22 দিন থেকে শুরু করে মোটামুটি 30 দিন 35 দিন বয়সী বাচ্চা এবং সর্বশেষ আমরা 2 মাস পর্যন্ত বিক্রি করে থাকি। আর হচ্ছে অনেক সময় যদি অতিরিক্ত থেকে যায় পরবর্তীতে এগুলো হচ্ছে আমরা ডিমের জন্য রেখে দেই। এখানে কি পরিমাণ বাচ্চা আছে ওইটা আপনাদেরকে দেখাবো পরবর্তীতে বলতেছি। ফার্মি মুরগির মূলত বিশেষত্বটা কি এটা যদি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এরা মূলত একটা না মোটামুটি বছরে 300 প্লাস ডিম পারে। এরা হচ্ছে খাবার অত্যাধিক কম খায় এবং ডিমের সাইজ হয় হচ্ছে দেশি মুরগির ডিমের মতো। লেয়ার মুরগির পরে যদি কোনো প্রকার ডিমের জাত থাকে সেটা হচ্ছে একমাত্র এটা মিশরীয় ফার্মি। এটার মধ্যে কোয়ালিটি হয় হচ্ছে 3 কোয়ালিটি। একটা হচ্ছে আপনার সাদা ফার্মি, এখানে সাদা ফার্মি আছে মানে অল্প কিছু আছে। একটা বাচ্চা যদি আপনাদেরকে ধরে যদি একটু পরিচয় করায় দিই তাহলে হয়তো বুঝতে পারবেন। অনেক অসাধু ব্যবসায়ীরা মূলত হচ্ছে সাদা ফার্মি গুলোই মূলত হচ্ছে মিশরীয় ফার্মি বলে বিক্রি করে। এটার মাথা কিন্তু হচ্ছে সাদা, দেখতে কিন্তু সেম মিশরীয় ফার্মির মতো দেখা যায়। আর এটা দেখেন মাথা হচ্ছে বাদামি কালারের। দুইটারই বয়স কিন্তু সেম, 14 দিন বয়স আজকে। সাদা ফার্মির এরা মূলত হচ্ছে মাংসের জন্য বেস্ট। শতকরা হচ্ছে 75% হচ্ছে হবে আপনার মোরগ, আর 25% মুরগি হবে। মিশরীয় ফার্মি থেকে সাদা ফার্মির একদিন বয়সের বাচ্চাগুলো মিনিমাম 5 থেকে 7 টাকা কম হয়। অনেকেই মূলত হচ্ছে ফার্মি মুরগি কিনে নেয়, পরবর্তীতে হচ্ছে বলে ভাই ডিম পারে না, ফার্মি মুরগি ডিমের জন্য ভালো না। এটা সবাই মূলত এমনিতেই বলে, ফাও কথা বলে, কিন্তু অনেকে জানেই না আসলে সাদা ফার্মি এবং হচ্ছে মিশরীয় ফার্মির মধ্যে তফাৎটা কি। আর মিশরীয় ফার্মির হচ্ছে আপনার পা থাকবে চিকন লম্বাটে, এই যে দেখেন। আর সাদা ফার্মির পাটা দেখতে পারতেছেন এই যে মোটা।
তো সাদা ফার্মি যদি কেউ মাংসের জন্য করে যদি বিক্রি করতে পারে তাহলে অবশ্যই লাভবান হবে, এটা ডিমের জন্য করা যাবে না। আর সাদা ফার্মি মূলত অনেকেই ডিমের জন্য নেয়, ঠিক আছে, বাইসে বাইসে মুরগি নেয়, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে 2টা 4টা ডিম পারে, এরপরে যায় হচ্ছে আর 15 দিন 20 দিন কোনো খবর থাকে না। আর মিশরি ফার্মি যেটা, এটা একটা না ডিম পারে, হয়তো 20-25টা 30টা পারার পরে 1-2 দিন গ্যাপ দেয়। তো যারা হচ্ছে ডিমের জন্য মুরগি পালন করবেন অবশ্যই আপনারা দেখে শুনে প্রয়োজনে 5 টাকা বেশি দিয়ে হলেও অরিজিনাল মিশরীয় ফার্মির বাচ্চা নেবেন। আর এখানে মূলত আমাদের ব্রুডিং এ প্রায় 1500 পিস বাচ্চা আছে, এখানে 100 পিসের মতো হচ্ছে সাদা ফার্মি আছে, এগুলো ডেলিভারি পরে রয়ে গেছিল, পরবর্তীতে এদের সাথে হচ্ছে ব্রুডিং এ দেওয়া হয়েছে। তো যাই হোক, অনেকে আমাদের খামার লোকেশন জানতে চান। আমাদের খামার লোকেশন হচ্ছে ময়মনসিংহ জেলা, গফরগাঁও উপজেলা, কিশোরগঞ্জ জেলা, হোসেনপুর উপজেলা। আমাদের দুইটা খামার হচ্ছে দুই জায়গায়। যদি কেউ হচ্ছে সরাসরি আপনারা খামারে আসতে চান তাহলে স্ক্রিনের মধ্যে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের কাছে মূলত আপনারা কি কি পাবেন সেটা যদি আপনাদেরকে একটু বলে দিই, সেটা হচ্ছে একদিন বয়সী থেকে ডিম পাড়া পর্যন্ত অরিজিনাল মিশরীয় ফার্মের বাচ্চা, তারপর হচ্ছে একদিন থেকে 2 মাস বয়সের দেশি মুরগির বাচ্চা, তারপর হচ্ছে একদিন থেকে 2 মাস বয়সের অরিজিনাল মাল্টি কালার এক কালার টাইগার মুরগির বাচ্চা। তাছাড়াও পাবেন হচ্ছে আমরা হচ্ছে আলোচনা সাপেক্ষে শর্ত সাপেক্ষে লেয়ার ব্রয়লার এবং হচ্ছে Sonali hybrid, super hybrid, classic, এগুলো মূলত হচ্ছে সেল করে থাকি। যদিও আসলে ওইরকম মার্কেটিং আসলে করি না, তো আমরা মূলত হচ্ছে এগুলো সীমিত পর্যায়ে সেল করি। আর হচ্ছে আমাদের মূল যেটা সেটা হচ্ছে অরিজিনাল দেশি মিশরীয় ফার্মি এবং হচ্ছে অরিজিনাল টাইগার। আমরা মূলত এই তিনটা নিয়ে হচ্ছে কাজ করি এবং এই তিনটারই নিজস্ব আমাদের প্যারেন্টস আছে, নিজস্ব মেশিনের মাধ্যমে বাচ্চা উৎপাদন করে আপনাদের কাছে হচ্ছে এগুলো মূলত সরবরাহ করে থাকি। এছাড়াও যে কয়েকটা জাত বললাম ওটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাই হোক, যদি কারো কিছু জানা থাকে তাহলে অবশ্যই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে ফোন দিবেন। চেষ্টা করব সর্বোচ্চভাবে সহযোগিতা করার জন্য। বাচ্চা সংক্রান্ত বিষয়, তারপরে হচ্ছে ওষুধ, মেডিসিন বা কোনো পরামর্শের জন্য কল করতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।